সবাই শুরু হয়ে গেছে? আচ্ছা, ধীরে ধীরে আছে। আজকে হয়ে গেছে সকলের? আজকে আপনারা ফুরফুরা শরীফ দরবারে এসেছেন। এটা হচ্ছে হযরতে হোসাইন বুখারী গাজী রহমাতুল্লাহ আলাইহির দরবার, ফুরফুরা শরীফ। তো আজকে আপনারা এসেছেন, আমি খুব খুশি আপনাদের উপরে। কেন আপনারা সকলে এসেছেন? একটা প্রশ্ন বাংলার মানুষের কাছে, আমার দাদা পীরের মুরিদ মোতাকিন ভক্তবিন্দু, আমার ফলোয়ার যারা ভালোবাসে আমাকে, পাঁচ পীর হুজুরদের ভালোবাসে, আমাদের সকলকে ভালোবাসে, সবাইয়ের মধ্যে একটা প্রশ্ন জেগে গেছে। সেই প্রশ্নের জন্য আপনারা এসেছেন। আমি সকলের কাছে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই, আপনাদের সকলকে শুকরিয়া যাপন করি অন্তর অন্তরস্থ থেকে। এবং এই দরবারের, মুজাদ্দেদে জামানের দরবারের খাস করে তানার ইজ্জত সম্মানকে সামনে রাখার জন্যে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং খুব খুশি হলাম। তো মেন বক্তব্য হচ্ছে, আজকের যে ঘটনাটা, ফুরফুরা শরীফের কোনো এক প্রভাবশালী পীর সাহেব, তথাকথিত বাবা বলে পরিচিত, তার কিছু অপপ্রচার এবং তার বিভ্রান্তি কথাবার্তা, যার জন্যে আপনাদের কাছে এসছে। আমি একজন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা, আমি একজন মুজাদ্দিদে জামান দাদা পীর রহমান, এই সকলের মোবাইলগুলো অফ রাখবেন প্লিজ। আমি একজন মুজাদ্দিদে জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহের লাখতে জিগার, তানার ছোট আওলাদ ফানাফিল্লাহ ফানাফি শেখ আশেকে রসুল হজরতে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেজে মেয়ের ছেলে আমি। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে আমার আব্বাজান আওলাদে রসুল, আওলাদে মা ফাতেমা, তানার লাখতে জিগার এবং আওলাদে হজরতে হোসাইন বোখারি। এবং শুধু তাই নয়, আমার যে দাদুজান হজরতে মনসুর হুসাইন রহমাতুল্লাহ আলাইহে, ফুরফুরার জমিনের মধ্যে একজন ব্যক্তি 7টা হাদিসের সনদ পেয়েছিলেন, সেটা আমার দাদুজান। একজন ব্যক্তি ফুরফুরার জমিনে পেয়েছিলেন, সেটা হচ্ছে আমার দাদুজান আল্লাহর ওলি। তো আমি সেই বাড়ির সন্তান, সেই বাড়ির ছেলে। তো আজকে আমি ব্যবসা করি, ওয়াজ নসিহত করি, জলসা করি, তদবির তাগাদা করি, অসহায় মানুষের পাশে দাঁড়াই। আমার নিজস্ব এনজিও আছে, ট্রাভেল, আপনার ফুরফুরা হোসেন বোখারি ফাউন্ডেশন আছে। এই ফাউন্ডেশনের আমাদের বাংলার মানুষ জানে, আমি প্রত্যেক জায়গায় জায়গায় আল্লাহ পাক আমার মাধ্যম দিয়ে যতটা আল্লাহ পাক সাহায্য করায় আমি করি। এবং শুধু তাই নয়, ফুরফুরার জমিনে একটা মাদ্রাসা আছে, সেইটা হচ্ছে আমার মাদ্রাসা, যেই মাদ্রাসাটা এতিম অসহায়দের ঘরে ফ্রি মাদ্রাসায় পড়ায়, তাদের সমস্ত খরচা আমি বহন করি। তাদের টোটাল আপনারা যখন খুশি এসে দেখতে পারবেন, আমি খরচা করি, বহন করি। তার পরিপ্রেক্ষিতে আমি বিজনেস করি, আমি বিজনেস করি, আমি জলসা করে, ওয়াজ নসিহত করে অসহায় মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো না, গরিবদের পাশে দাঁড়াতে পারবো না। আমি যে সময় অসহায় মানুষদের দেখি, আমি তার সাথে সাথে বিজনেস করি, ব্যবসা করি, হালাল করি। আমার রসুল শিক্ষা দিয়েছে। এই বিজনেস আমি একা নয়, সমস্ত পীর সাহেব পীরজাদাতে শুরু করে আল্লাহর ওলি থেকে শুরু করে স্বয়ং নবী পর্যন্ত বিজনেস করেছেন। আমার রসুল বিজনেস করেছেন, ব্যবসা করেছেন। সুন্নাতে রসুলের দিকে আমার সেই দিকে খেয়াল, আল্লাহ রসুল ব্যবসা করেছেন। এবং আমার নানা যান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আশেকে রসুল, তিনি বাজারে এসে ব্যবসা করেছেন। মাথায় হচ্ছে সবজি নিয়ে এসে এই তালতলা হাটে বাজারে নিয়ে এসে নিজে বসে বিক্রি করেছেন। এরম ফুরফুরার বাসীরা বহু মানুষ জানে। আমার নানা যান তিনি, যে বাবা বলছে তার আব্বা যান পীর, কথা বুঝবেন ভালো করে, সেই আমার নানা যান ব্যবসা করেছেন। আজকে প্রশ্নটা দাঁড়িয়ে যাচ্ছে, কোথায় দাঁড়িয়ে যাচ্ছেন? বিজনেস ব্যবসা করতে গেলে বহুত ভুল বিভ্রান্তি থাকে, বিভিন্ন রকম থাকে। আমার সঙ্গে তার লড়াই, ব্যবসায়িক লড়াই, তার সাথে আমার লড়াই। আজকে আমার প্রশ্ন, এই ব্যবসাটাকে আজকে আমি ব্যবসা করছি বলে কোনো প্রভাবশালী ক্ষমতা দেখিয়ে আমার ব্যবসাটাকে সমাজে একটা প্রতারক বলে প্রচার করে দেওয়া হলো। আমাকে কোনো একটা রাজনীতিককে সামনে রেখিয়ে খেয়াল করিয়ে আমাকে মানে যাতে আমি সমাজে একটা নোংরামো আমার বদনাম হোক, সেইটাকে খেয়াল করে এটা বাজারে ছড়ানো হয়েছে। তাই আজকে আমি আমাদের যিনি লয়ার আছেন, এই লয়ার হচ্ছে আমাদের কলকাতা হাইকোর্টের লয়ার ইনি, এবং দিল্লির সুপ্রিম কোর্টেরও লয়ার। তার সাথে সাথে আরও লয়ার আছেন আমার দিল্লিতে, ওনারা আসতে পারেননি। আমার কলকাতার লয়ার আছেন এবং আমার পাশে আছেন, ডান দিকে আছেন আপনার হচ্ছে সিআইবি একটা সংস্থা এবং সমাজের কাজ করে। ইনি আমার পাশে দিল্লিতে বহু তরণে যেইভাবে যে প্রতারণা করা হয়েছিল, যেইভাবে এই বাবা হাজার হাজার টাকা দিয়ে, হাজার হাজার টাকার বিনিময়ে আমার বদনাম করার জন্যে আমাকে কিভাবে মাটির সাথে মিশানো যায় সেই প্ল্যান করে দিল্লিতে যে প্ল্যান তৈরি করেছিল, যেই প্ল্যানটার জন্যে আজকে এই ভাইয়েরা যদি আমার পাশে না থাকতো আর আমার সত্যতা কাগজ যদি আমার পাশে না থাকতো, তাহলে আমি আপনাদের সমাজে একটা মিথ্যে হয়ে যেতাম।
ভালো করে বুঝে নেবেন কথাটা, সেইটা আমি নেক্সটে আসবো। তাই আজকে আমার যে ব্যাপারটা, আপনাদের প্রশ্ন, আজকে যে আমার নামে বদনাম দিয়েছে, 18 লক্ষ টাকা আমি প্রতারণা করেছি, আজকে আমি তাকেই প্রশ্ন করতে চাই, আমি যে 18 লক্ষ টাকা প্রতারণা করলাম, তোমার পাশে তোমার বোনের ছেলে, তোমার ভাগনা, তোমার বাড়ি, আজকে যদি তুমি আমাকে ভাগনা না মনে করো, তোমার বাড়ির ছেলে যদি না মনে করো, তোমার বোন নেই, তোমার বোনের ছেলে নয় যদি মনে করো, কমসে কম তুমি তো একটা পীরজাদা হিসাবে, একটা সত্যতা, সততা হিসাবে, সমাজের সততা হিসাবে সত্যটা তোলা দরকার ছিল। আপনারা বলবেন সত্যটা তোলা দরকার ছিল। তাহলে আজকে যে মানুষটা আমার 18 লক্ষ টাকা প্রতারণা করেছে, আমি তার আমার যে 80 লক্ষ টাকা সে নিয়ে আমার সামানপত্র নিয়ে চলে গেল, এবং তার বিরুদ্ধে আমি কালনা পিএস, কালনা কোর্ট, তার নামে আমি অলরেডি এফআইআর করেছি, সেই সমস্ত গতিটা দেখালো না। আজকে আমার একটাই জিনিস দেখালো, তার উচিত ছিল দুটো জিনিসকে সামনে করা। যেহেতু আমি ব্যবসা করি, সেও ব্যবসা করে, তারও বিজনেস আছে, ব্যবসা আছে, তারও ফুরফুরা এসে বলবো আমি, আমার লয়ার সাহেব বলার পরে আমি যাব পার্টে। এবার আপনারা আমার লয়ার সাহেব যেটা বলছেন একটু শুনে নিন।
সকলকে নমস্কার। আমি সকলকে নমস্কার। আজকে এখানে আসতে আমি বাধ্য হলাম, যা এই ফুরফুরা শরীফের তো একটা সম্মান আছে, এই সম্মানটা থুতু ফেলে যেমন নিজের গায়ে পড়ে, সেরকম একটা ঘটনা এখানে ঘটেছে। একটা মিথ্যা মিথ্যা প্রবঞ্চনা উপরে দাঁড়িয়ে কিছু রটনা রটিয়ে ফেলা হয়েছে। ঘটনা হয়েছিল 2022 সালের মার্চ মাস। আবরাজ সিদ্দিকী বলে দিল্লির এক বাসিন্দা, আমির খান বলে বিহারের এক বাসিন্দা, আরেকজন তাদেরই একজন পার্টনার, সেও বিহারের বাসিন্দা, এনার সঙ্গে মিট করে, কলকাতায় বসে কথাবার্তা হয়। কোভিডের পরবর্তী সময় আপনারা জানেন বিজনেস হোক সব কিছুই একদম সমস্ত তছনছ হয়ে গেছিলো। উনি অনেকগুলো বাচ্চা মানুষ করেন, সেই সময়ে অনুদানও খুব কম আসছিল। ওনাকে কেউ বা কারা সৎ বুদ্ধি দেন যে ঠিক আছে, এখানে একটা পুরনো কারখানা পাওয়া গেছে, সেই পুরনো লোহাগুলো যদি আপনারা এই ডোনেশনের টাকায় কেনেন, কিনে নিয়ে এটা আপনি একটু বেশি দামে বিক্রি করতে পারবেন, তাহলে আপনার একটা সুরাহা হয়, সংস্থাটাও চলতে পারে। সেই মতো উনি কিছু মানুষের উপর নির্ভর করেছিলেন, যেহেতু উনি বিজনেস অতটা বোঝেন না, এটা একটা টোটালি কমার্শিয়াল ম্যাটার। যাদের উপরে নির্ভর করেছিলেন তারা এনাকে ডুবিয়েছে। যখন দেখা গেল ওনার একটা অনুষ্ঠান চলছে, এখানকার 12 দিনের একটা কোনো অনুষ্ঠান চলছিল, সেই সময়ে এই দিল্লির পার্টিরা 80 লক্ষ টাকার টোটাল স্ক্রাপ ধাত্রীগ্রাম থানার আন্ডারে, ধাত্রীগ্রাম ফ্যাক্টরিটা ধাত্রীগ্রাম কালনা থানার আন্ডারে সমস্ত প্রোডাক্ট নিয়ে চলে যায়।
21, 22, 23 জলসা, 3 দিন, 21, 22, 23 জলসা।
তার বিচার আমি দেখিয়ে দিচ্ছি।
ডিলটা হয় ক্যালকাটায় রফি আহমেদ কিদোয়াই রোডের হোটেলে বসে এক মাস ধরে। তাহলে প্লেসটা বেঙ্গল, ফ্যাক্টরি বেঙ্গল, দিল্লিতে কি করে হয়, এ কেন হয় সেটা বলছি। ইনি যখন এটা কমপ্লেন করলেন যে এনার মাল নিয়ে বেরিয়ে চলে গেছে, ইনি না টাকা পাচ্ছে না কোনো কিছু পাচ্ছে, কাউকে ধরতে পারছে না, তখন উনি 23/6/2024 তারিখে কালনা থানায় একটা কমপ্লেন করে যে তার সঙ্গে এইসব ঘটনা ঘটেছে।
কমপ্লেনটা দেখে দেন, কমপ্লেনটা ঘুরিয়ে দেখে দেন।
তাকে বাদ দিয়ে তার অজান্তে এবং ওয়েট করে, রীতিমতো ওয়েট করে তার রিপোর্ট আমি দেখিয়ে দিচ্ছি, মাল নিয়ে বেরিয়ে যায়। এই কমপ্লেনটা করার পর অপোজিশন পার্টিরা একটু নড়ে চড়ে বসে, তারা আলোচনা করে মেটাতে চায় ব্যাপারটা। এই আলোচনা চলাকালীন সময় 3-4 বার বসে যখন সেটেল হলো না, তখন ওনার তরফ থেকে আমাদেরই একজন কলিগ একটা লিগ্যাল নোটিশ ধরায়, তার নাম মহিদুল ইসলাম, অপোজিশনকে, যে তুমি এটা সেটেল করবে ভালো, না হলে তোমার বিরুদ্ধে স্টেপ করা হবে। এই নোটিশটা 2024 সালে যখন সার্ভ হয়, ও এই নোটিশের হাত থেকে বাঁচার জন্য হঠাৎ করে সারিতা বিহার থানাতে একটা এফআইআর করে দেয় ওনার নামে। আপনারা নিশ্চয়ই জানেন, যদি ফ্যাক্টরি এখানে হয়, বিজনেস ডিল এখানে হয়, এক মাস ধরে কলকাতায় থেকে কথাবার্তা ফাইনাল হয়, ট্রানজ্যাকশান কলকাতা হয়, তাহলে দিল্লিতে কি করে এফআইআর হয়? এটা কোর্ট, দিল্লির কোর্ট এটা ধরেছে, অবজারভেশনে দিয়েছে যে এই মামলা কি করে দিল্লিতে হয়। তারপরে যখন আমরা জানতে পারি, আমরা আবার ঘুরিয়ে কালনা থানাতে এই পুরনো কাগজের ভিত্তিতে এবং পুরনো কমপ্লেনের ভিত্তিতে কালনা থানাতে ওই ব্যক্তিদের বিরুদ্ধে অনেকগুলো সেকশন দিয়ে এফআইআর করা হয়েছে। শুধু তাই নয়, কালনা কোর্টে এই যে 80 লক্ষ টাকা মেরে নিয়ে চলে গেল, তার বিরুদ্ধে একটা সিভিল স্যুটও করে দেওয়া হয়েছে কালনা থানাতে, সিভিল স্যুট নাম্বার 52/2025। এই হলো আসল সত্য ঘটনা। এবং এনাকে ফলসলি মান সম্মান হানি করার জন্য এই কাহিনীটা করা হয়েছে। এর পেছনে একটা গভীর চক্রান্ত, যেটাকে ওই ভদ্রলোকদের দিয়ে, যারা দিল্লির বাসিন্দা আছেন, বিহারের বাসিন্দা আছেন, এবং ফর্চুনেটলি একটা ঘটনাও আছে, এই যাদের বিরুদ্ধে আমরা এফআইআর করেছি বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের একজন অলরেডি সাক্ষী হওয়ার জন্য চলে এসেছে, তার নাম সমীর খান। সে এই কেসে হুজুরের হয়ে সাক্ষী দিতে রাজি হয়ে গেছে। যারা আমাদের এফআইআরে আছে, আমাদের সিভিল স্যুটেও আছে, যারা আবার ওর কেসেও আছে, দিল্লির কেসের। এ হলো ফ্যাক্ট। ওনাকে একেবারে ব্যক্তিগত আক্রমণ, ব্যক্তিগতভাবে ধসিয়ে দেওয়ার জন্য এই মামলাটা করা হয়েছে। যা যা বলা হলো, এবার আপনাদের মাল নিয়ে যাওয়ার রসিদগুলো দেখায়। মাল তো আর এমনি এমনি বেরোয় না, ফ্যাক্টরি থেকে চালান করে মাল বেরোয়। এরকম 80 লক্ষ টাকার মাল চালান করে নিয়ে চলে গেছে ওনার অজান্তে। তাহলে উনি 80 লক্ষ টাকাও লস গেল, ওনার ইনভেস্টমেন্ট লস গেল, আবার ওনার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা করা হলো, যদিও সেই মামলা দাঁড়াবে না, অবস্থা খুবই খারাপ আছে মামলার। এখন ওই আসামি অ্যারেস্ট হওয়ার পথে যারা মামলা করেছে। এই হলো ঘটনা।
এই কেসের সঙ্গে সিআইবি ডিপার্টমেন্টের কি কি ভূমিকা ছিল, কি কারণ করেছে?
সিআইবি, আমি যখন নামি, এই সিআইবি এরা সব বেসিক্যালি ক্রাইম নিয়ে কাজ করে, ক্রাইম নিয়ে, সমাজে যা ক্রাইম হয় সেটা নিয়েই কাজ করে। এই সিআইবির নিজস্ব প্যানেল লয়ার ওখানে আছে, সে প্যানেল লয়ার এবং এই গ্রুপটা মিলে এরা তো বাইরে কিছু করতে পারবে না, যা করেছে অফিসিয়ালি লিগালি পুলিশ এবং কোর্টকে মুভ করিয়েছে।
প্রশ্ন ছুটছি যে ওয়েস্ট বেঙ্গলের চিফ নারায়ণ বিশ্বাস কিভাবে আপনাদের কাছে যা আসছিল, কিভাবে মুভ করেছিলেন, কি বলবেন এই বিষয় নিয়ে?
হ্যাঁ,
এখন ওইটা আপনি বলছেন, ছোট্ট করে একটা কথা বলে দেন।
ছোট্ট করে এক কথায় বলে দিন,
ও, আমাদের কামারপুকুরে একটা অফিস আছে সিআইবির।
লিগ্যাল ব্যাটেল।
নমস্কার, আমি Narayan Biswas, ORG chief, West Bengal CIB. আমার কামারপুকুর হুগলিতে আমাদের একটা অফিস আছে। ওই হুগলিতে আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি আছে রেয়াজুল মল্লিক। উনি আমাকে একদিন ফোনে জানায় যে এরকম একটা মিথ্যা কেসে একজনকে বদনাম রটানো হচ্ছে, এই হুজুর নাজিমুদ্দিনের নাম বলে। তো আমি তখন দিল্লিতে আমাদের যে সিনিয়র আছে ডক্টর অ্যাডভোকেট রাধা পরিহার, সুপ্রিম কোর্টে সিআইবি অ্যাডভোকেট, ওনাকে ঘটনাটা জানাই। জানানোর পরে এখন এই মুহূর্তে লিগ্যাল প্রসেসে চলছে, কোর্ট সঠিকভাবে বিচার করছে এবং লিগ্যাল প্রসেসে আমাদের কাছে যে রিপোর্ট এসছে সম্পূর্ণ নির্দোষ, এনাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে।
বিচার কি হয়ে গেছে যে নির্দোষ বলছেন?
না, বিচার হয়নি, চলছে, লিগ্যাল প্রসেস চলছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলে দেন তিনটে চারটে যে কারণে আমাকে ছাড়া হয়েছে, চারটে কথাটা এটা বলে দেন। আমার আচ্ছা, হ্যাঁ, আমাকে বলুন, আপনার দিকে কিছু বলার
ওরা প্রশ্ন করুক।
একটা বিষয় সোশ্যাল মিডিয়া আমরা খুললেই একসময় দেখতে পেয়েছিলাম যে আপনি তিহার জেলে বন্দী আছেন প্রতারণার দায়, এটা কতটা সত্য?
থাকে বলুন। দেখুন, এইটা যারা করেছে তাদের হয় তেহার জেলে গিয়ে খোঁজ নিতে বলুন না। এটা ঠিক টাইমে সব কিছু পাবেন, সময়ের অপেক্ষা করেন। আজকে আমি তিনটে, এই যে আমি যে কথাটা বলতে শুরু করব ঘন্টাকে ঘন্টা লাগবে, মানুষের কাছে সেই সময় নেই। আমি ওই জন্য পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটে সিস্টেম বার করেছি। আমি আজকে পার্ট 1-এ বলবো।
ছোট্ট কথা বলি, লিগ্যাল প্রসেস যেটা স্টার্ট হচ্ছে, যারা এনার বিরুদ্ধে এফআইআর করেছিল সে অ্যারেস্ট হওয়ার পথে, আগে অ্যারেস্টটা হোক, তারপরে বিস্তারিত প্রেস কনফারেন্স করে আমরা সব বলবো। সে অ্যারেস্ট হওয়ার পথে।
এবার আমার হ্যাঁ, আমি শুনুন, আমার কথাটা শুনুন। আপনার কিছু বলছেন?